আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি হাসান ইসিক চলে এলাম আপনাদের সবার প্রিয় Brand Choice থেকে। আজকে আপনাদের জন্য নতুন বিবেক সিকোয়েন্সের ডিজাইন নিয়ে চলে আসছি। তো আপুরা যারা পাইকারি আমাদের থেকে সিকোয়েন্সের ড্রেস আগে পরে নিয়েছেন, তো আবারও নতুন ডিজাইন চলে আসছে। তো আপুরা স্ক্রিনশট দিয়ে ফেলবেন যার যে ডিজাইনগুলো পছন্দ হবে। হ্যাঁ, আবার স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে এবং ইনবক্স করবেন। আমরা পুরো বাংলাদেশ কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর নতুন আপুরা যারা দেখছেন তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব তৈরিকৃত প্রোডাক্ট এবং আমরা চেষ্টা করি আসলে প্রাইস অনুযায়ী কোয়ালিটি ধরে রাখার। হ্যাঁ, প্রাইস অনুযায়ী কোয়ালিটি ধরে রাখার কাজ চেষ্টা করি আমরা। এটা হচ্ছে সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ড্রেস এবং লং হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি এবং প্যান্টের কাপড়টা হাতার কাপড়টা থাকছে এক্সট্রা। বডি হচ্ছে ফ্রি সাইজ বডি, হচ্ছে বডির ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড এবং নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ড্রেস। ওনাটা দাও। এই ডিজাইনটার হচ্ছে টোটাল চারটা কালার। তা আমি একটি কালার খুলে দেখিয়েছি আর বাকি কালারগুলো আপনাদের শো করে দিব। আপুরা আগে আপুদের রিকোয়েস্ট আসলে আমাদের একটা অফার চলতেছে, সেটা হচ্ছে ঈদ সালামি অফার। আমাদের পাইকারিতে আসলে অফারের সিস্টেম না, তারপরও হচ্ছে আমরা চেষ্টা করি আমাদের লাভ সীমিত। তা আপুদের কথায় আসলে এইটা করা, ঠিক আছে। তা যারা পাইকারি নেবেন, বিজনেস করবেন, অবশ্যই নিয়ে নেবেন। এটার পাইকারি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতশো বিশ টাকা, হ্যাঁ। আর এখন আমাদের অফার প্রাইস চলছে, এটা হচ্ছে সাতশো করে। তো আপুরা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে একটা কালার, এ হচ্ছে বাকি কালারগুলো। টোটাল হচ্ছে এই ডিজাইনটার চারটা কালার পাবেন আপনারা, তিনটা এবং চারটা। একটা কালার, একটা কালার। তো যারা সরাসরি সব ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।